আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে 15 এবং 16 এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা 17 এবং 18 এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। আমরা প্রথমে 17 নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। আমাদের 17 নং প্রশ্নের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে, সমানের বাম পাশের এই অংশটি আমাদের সমাধান করে সমানের ডান পাশে যে 1 plus sine theta by 1 minus sine theta যে মানটি রয়েছে এটি আমাদের প্রমাণ করতে হবে। আর এটি আমাদের প্রমাণ করার জন্য আমরা শুরুতেই বাম পক্ষ লিখে সমানের বাম পাশে যে অংশটি রয়েছে সেটি আমরা লিখে নিলাম। এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে tan theta plus sec theta whole square. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে টেন থিটা, আর আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta. তো এখানে আমরা টেন থিটার পরিবর্তে লিখব sine theta by cos theta, tan theta সমান sine theta by cos theta. তারপর রয়েছে প্লাস, তারপর রয়েছে সেক থিটা, আর আমরা জানি সেক থিটা সমান কি 1 by cos theta, 1 by cos theta. তারপরে সম্পূর্ণ রাশিটির উপর স্কোয়ার রয়েছে, এখানে আমরা সম্পূর্ণ রাশিটির উপর স্কোয়ার দেব। তারপর এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেব, এখানে আমাদের টেন থিটার সূত্রটি আমরা লিখব, যেহেতু টেন থিটা সমান কি sine theta by cos theta, tan theta সমান sine theta by cos theta, এবং আমাদের রয়েছে সেক থিটা, এবং সেক থিটা সমান 1 by cos theta, 1 by cos theta. অর্থাৎ টেন থিটা সমান sine theta by cos theta হওয়ায় আমরা এখানে টেন থিটার পরিবর্তে sine theta by cos theta লিখেছি, আর সেক থিটা সমান 1 বাই কস থিটা হওয়ায় এখানে আমরা সেক থিটার পরিবর্তে 1 বাই কস থিটা লিখেছি। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস রয়েছে, আর দুইটি ভগ্নাংশের মাঝখানে যদি প্লাস মাইনাস থাকে তখন লসাগু করতে হয়। এখানে হরে রয়েছে কস থিটা আর এখানে হরে রয়েছে কস থিটা, তো এখানে আমাদের লসাগু হবে কস থিটা। এখন আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করব। কস থিটাকে যদি কস থিটা দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1, সে 1কে সাইন থিটা দ্বারা গুণ করলে এখানে আমরা পাবো সাইন থিটা। তারপর রয়েছে প্লাস, আমরা লিখব প্লাস। এখানেও আমরা কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে পাবো 1, সে 1কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো 1। তারপর আমাদের সম্পূর্ণ রাশিটির উপর স্কোয়ার রয়েছে, আমরা স্কোয়ার দিয়ে দিব। তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের ব্র্যাকেটের বাইরে যে স্কোয়ারটি রয়েছে এটি কিন্তু আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটির উপরে স্কোয়ার রয়েছে, আর লবের মধ্যে যে মানটি রয়েছে সেটির উপরে স্কোয়ার রয়েছে। যেহেতু আমাদের ব্র্যাকেটটি হর এবং লব দুইটি সমন্বয়ে দেওয়া হয়েছে, তাই স্কোয়ারটি কিন্তু আমাদের হরের মধ্যে রয়েছে এবং লবের মধ্যে রয়েছে। এখন আমরা স্কোয়ারটিকে পৃথকভাবে লিখব, অর্থাৎ হরের মধ্যে লিখব এবং লবের মধ্যে আলাদাভাবে লিখব। তো এখানে আমরা স্কোয়ারটি যদি হরের মধ্যে নিয়ে আসি তাহলে এটি হয়ে যাবে কি Cos square theta. তারপরে স্কোয়ারটি যদি আমরা লবের মধ্যে লিখি তাহলে এটি আমরা এভাবে লিখব sine theta plus one, sine theta plus one, তারপরে এখানে আমরা স্কোয়ারটি লিখব। হ্যাঁ, তারপরে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হরের মধ্যে রয়েছে কস স্কোয়ার থিটা, আর আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি one minus sine square theta. তো এখানে আমরা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখব one minus sine square theta. আমরা এখানে লিখে দিতে পারি যেহেতু কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, যেহেতু কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, তো এখানে আমরা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখলাম one minus sine square theta. আর এখানে যেহেতু আমাদের ওয়ান আগে সাইন থিটা পরে, তাই আমাদের লবের মধ্যে যে মানটি রয়েছে এটিকে আমরা ওয়ানকে আগে লিখব, সাইন থিটাকে পরে লিখব। তো এখানে আমরা ওয়ানকে আগে লিখলাম, তারপরে প্লাস সাইন থিটাকে আমরা পরে লিখলাম প্লাস সাইন থিটা। তারপরে এটির উপর আমাদের স্কোয়ার রয়েছে, আমরা এটির উপর স্কোয়ার দেব। হ্যাঁ, তারপরে আমরা এখানে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে one minus sine square theta, এখানে প্রথমে যে ওয়ান রয়েছে সে ওয়ানের উপর আমরা সূচক হিসাবে যে কোনো সংখ্যা ধরতে পারি। আমরা ওয়ানের উপর সূচক হিসাবে যদি টু লিখি তাহলে সেটি হবে ওয়ান। আমরা ওয়ানের উপর সূচক হিসাবে থ্রি লিখলে হবে ওয়ান। ওয়ানের উপর সূচক হিসাবে যে কোনো সংখ্যা লিখি না কেন সেটি কিন্তু ওয়ান হবে। তো এখানে যেহেতু আমাদের ওয়ান রয়েছে আর এখানে সাইনের উপর যেহেতু স্কোয়ার রয়েছে, তাই আমরা ওয়ানের উপর যদি মনে মনে স্কোয়ার ধরি তাহলে এটি হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আর আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান কি A plus B into A minus B. অর্থাৎ কোথাও যদি A square minus B square থাকে সেটির পরিবর্তে আমরা A plus B into A minus B লিখতে পারি। আর এখানে যেহেতু one square minus sine square theta রয়েছে, এটির পরিবর্তে আমরা লিখব one plus sine theta, one plus sine theta into one minus sine theta. আর আমাদের লবের মধ্যে রয়েছে one plus sine theta square, অর্থাৎ ওয়ান প্লাস সাইন থিটা রয়েছে দুইটি, এটিকে আমরা এভাবে লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা এই একটি লিখলাম, তারপরে আমরা আবার লিখব একটি ওয়ান প্লাস সাইন থিটা। অর্থাৎ আমাদের এখানে লবের মধ্যে one plus sine theta square মানে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা দুইটি রয়েছে, আমরা এখানে ওয়ান প্লাস সাইন থিটা দুইবার লিখেছি। এখন আমরা ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের এখানে হরের মধ্যে বাকি থাকবে কি ওয়ান মাইনাস সাইন থিটা, আর আমাদের লবের মধ্যে বাকি থাকবে ওয়ান প্লাস সাইন থিটা। আর আমাদের বলা হয়েছিল বাম পাশের যে অংশটি রয়েছে সেটি সমাধান করে আমাদের ডান পাশে one plus sine theta by one minus sine theta এটি প্রমাণ করতে হবে। আর এটি কিন্তু আমরা প্রমাণ করেছি one plus sine theta by one minus sine theta. তো এখানে আমরা সমান দিয়ে লিখব ডান পক্ষ, ডান পক্ষ, তারপর আমরা লিখে দিব সুতরাং বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। এটি যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, আমরা এখানে লিখে দেব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের 17 নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। এখন আমরা 18 নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। আমাদের 18 নং প্রশ্নের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে, সমানের বাম পাশের এই অংশটি আমরা সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে কট এ টেন বি রয়েছে সেটি আমাদের প্রমাণ করতে হবে। আর এটি আমাদের প্রমাণ করার জন্য আমরা শুরুতে বাম পক্ষ লিখে সমানের বাম পাশের যে অংশটি রয়েছে এটি আমরা লিখে নিব। এখানে আমরা বাম পক্ষ লিখে আমাদের সমানের বাম পাশে যেটি রয়েছে সেটি আমরা লিখে নিলাম। এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে cot A plus tan B by cot B plus tan A. তো এটি সমাধানের জন্য এখানে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে সেগুলো সূত্র নেব। এখানে রয়েছে কট এ, আর আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta. তো এখানে কটের পরিবর্তে আমরা লিখব কি cos A by sine A, cos A by sine A. তারপর আমাদের রয়েছে প্লাস, আমরা লিখব প্লাস। তারপর রয়েছে টেন বি, আর আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta. এখানে যেহেতু টেন বি রয়েছে এখানে আমরা লিখব sine B by cos B. তারপরে এখানে আমাদের রয়েছে কট বি, আর আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta. Cot বির পরিবর্তে আমরা লিখব কি cos B by sine B, cos B by sine B. তারপর রয়েছে প্লাস, আমরা এখানে লিখব প্লাস। তারপর রয়েছে টেন এ, আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta. এখানে যেহেতু টেন এ রয়েছে আমরা এখানে লিখব sine A by cos A, sine A by cos A. তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস রয়েছে, আর আমরা জানি দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস বা মাইনাস থাকলে লসাগু করতে হয়। তো এখানে আমরা লসাগু করব। এখানে আমাদের হরের মধ্যে রয়েছে সাইন এ, আর এখানে রয়েছে কস বি। তো এখানে আমাদের লসাগু হবে কি sine A cos B, sine A cos B. এখন আমরা লসাগুকে এখানে হরের যে মানটি রয়েছে সেটি দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে রব দ্বারা গুণ করব। তো এখানে আমাদের লসাগু হচ্ছে সাইন এ কস বি, আর এখানে হরে হচ্ছে সাইন এ। তো আমরা সাইন এ কস বিকে যদি সাইন এ দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের সাইন এ আর এখানে সাইন এ আমাদের বাদ যাবে, বাকি থাকবে কস বি। এই কস বিকে আমাদের লবের মধ্যে যে কস এ রয়েছে সেটি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো কস এ কস বি। তারপর আমাদের রয়েছে প্লাস, আমরা লিখলাম প্লাস। এখন আমরা এখানে লসাগু যেটি রয়েছে সেটি দ্বারা এখানে হরের মধ্যে যে কস বি রয়েছে সেটি দ্বারা ভাগ করব। তো আমাদের লসাগু সাইন এ কস বিকে যদি এখানে হরের কস বি দ্বারা ভাগ করি তাহলে কস বি আর কস বি আমাদের বাদ যাবে, বাকি থাকবে সাইন এ। এই সাইন একে যদি আমরা সাইন বি দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো সাইন এ sine B, sine A sine B. হ্যাঁ, তারপরে আমাদের এখানে হরের মধ্যে যে মানটি রয়েছে এখানেও আমাদের দুইটি ভগ্নাংশের মাঝখানে প্লাস রয়েছে, তো এখানেও আমরা লসাগু করব। এখানে আমাদের হরের মধ্যে রয়েছে সাইন বি আর কস এ, তাই আমাদের লসাগু হবে কস এ সাইন বি। আমরা এ আর বি সাজিয়ে লিখি, কস এ কে লিখি আগে আর সাইন বিকে আমরা লিখি পরে, কস এ সাইন বি। এখন আমরা লসাগুকে এখানে হরের মান দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লবের মান দ্বারা গুণ করব। আমাদের লসাগু হচ্ছে কস এ সাইন বি। এই কস এ সাইন বিকে যদি আমরা সাইন বি দ্বারা ভাগ করি তাহলে এখানে সাইন বি আর সাইন বি বাদ যাবে, বাকি থাকবে কস এ। এই কস একে লবের মধ্যে যে কস বি রয়েছে সেটি দ্বারা আমরা গুণ করলে পাবো কি কস এ কস বি। তারপর রয়েছে প্লাস, আমরা লিখলাম প্লাস। এখন আমরা পুনরায় লসাগু যেটি রয়েছে কস এ সাইন বি সেটিকে হরের মধ্যে যে কস এ রয়েছে সেটি দ্বারা ভাগ করব। তো এটিকে যদি আমরা কস এ দ্বারা ভাগ করি তাহলে আমাদের কস এ আর কস এ বাদ যাবে, বাকি থাকবে আমাদের সাইন বি। এই সাইন বিকে যদি আমরা লবের মধ্যে যে সাইন এ রয়েছে সেটি দ্বারা আমরা গুণ করলে আমরা পাবো sine A sine B, sine A sine B. হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের সাথে যে বাঘচিহ্নটি রয়েছে এটি হচ্ছে আমাদের মূল বাঘচিহ্ন। এখন আমরা মূল বাঘচিহ্নের উপরের যে মানটি রয়েছে এই মানটি আমরা হুবহু লিখব, অর্থাৎ যেভাবে আছে সেভাবে লিখব। আর মূল বাঘচিহ্নকে আমরা গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা মূল বাঘচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখন নিচের ভগ্নাংশটি উল্টে যাবে। তো এখানে আমরা লিখতে পারি, আমরা প্রথমে উপরের যেটি রয়েছে সেটি লিখলাম কস এ কস বি, তারপর রয়েছে plus sine A sine B, sine A sine B, তারপরে রয়েছে sine A cos B, sine A cos B. তারপরে এখানে আমাদের যে বাঘ চিহ্নটি রয়েছে সেটিকে আমরা গুণ চিহ্ন বানাবো। তারপরে নিচের যে বাঘ চিহ্নটি রয়েছে সেটি আমরা লিখব। এখন বাঘচিহ্নের যে মানগুলো রয়েছে এখানে আমরা বাঘচিহ্নের মানগুলোকে উল্টে লিখব, অর্থাৎ হরের মানকে লবে লিখব, লবের মানকে হরে লিখব। অর্থাৎ এখানে আমাদের হরে রয়েছে কস এ সাইন বি, এটিকে আমরা লবে লিখব কস এ সাইন বি। আর আমাদের লবের মধ্যে রয়েছে cos A cos B plus sine A sine B, এটিকে আমরা হরে লিখব cos A cos B plus sine A sine B. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে cos A cos B plus sine A sine B, এখানেও আমাদের cos A cos B plus sine A sine B রয়েছে, অর্থাৎ এই মান দুইটি আমাদের একই রয়েছে। তাই আমরা এই মান দুইটিকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি, আমাদের লবের মধ্যে বাকি থাকবে cos A sine B, আর হরের মধ্যে বাকি থাকবে কি sine A sine A cos B। এখন আমরা এখানে যে কোণ রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে কোণটি রয়েছে সেই কোণ অনুসারে আমরা সাজাবো, অর্থাৎ এর সাথে এ কে লিখবো আর বি এর সাথে বি কে লিখবো। তো এখানে আমরা লিখতে পারি কি cos A sine A, cos A sine A, তারপরে আমরা এখানে লিখব sine B cos B, sine B cos B। এখন আমরা লক্ষ্য করি এখানে রয়েছে cos A by sine A, আর আমরা জানি cos theta by sine theta হচ্ছে cot theta, তো এখানে আমরা cos A by sine এর পরিবর্তে লিখব কি cot A। তারপর আমরা এখানে লক্ষ্য করি এখানে রয়েছে sine B by cos B, আর আমরা জানি sine theta by cos theta হচ্ছে tan theta। এখানে যেহেতু sine B by cos B রয়েছে এখানে আমরা লিখব tan B। আর আমাদের ডান পাশে যে মানটি রয়েছে সেটি হচ্ছে কি cot A tan B, এটি প্রমাণ করতে বলছে, এটি কিন্তু আমরা প্রমাণ করেছি cot A, তারপর আমরা ইন্টু দিয়ে tan B, এটি যেহেতু ডান পাশে প্রমাণ করতে বলছে আর এটি আমরা প্রমাণ করেছি, তাই আমরা এখানে লিখে দেব ডান পক্ষ, তারপর লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আর এটি যেহেতু প্রমাণ করতে বলছে আমরা এখানে লিখে দেব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের 18 নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।